50 টাকার কমে Unlimited ডেটার সুবিধা, এই প্ল্যানে বদল আনল Airtel। Bharti Airtel নিজের ইউজার্সদের দারুণ সুখবর দিল। অতি সম্প্রতি ভারতের দ্বিতীয় টেলিকম অপারেটর তার 49 টাকা ডেটা প্যাকে পরিবর্তন এনেছে, যার ফলে এতে আগের থেকে অতিরিক্ত সুবিধা মিলবে। এক্ষেত্রে এই প্ল্যানের রিচার্জকারীরা এখন Unlimited ডেটা পাবেন। বলে রাখি, Airtel-এর এই প্ল্যানটি তাদের সবথেকে সস্তা ডেটা প্যাক হতে চলেছে, Unlimited ডেটা বেনিফিট পাওয়া যাবে। আসুন দেখে নিই Airtel-এর এই 49 টাকার ডেটা প্যাক সম্পর্কিত সমস্ত তথ্য। Airtel-এর 49 টাকার ডেটা প্যাকে একদিনের বৈধতার সাথে আসে, যা এখন আপনাকে Unlimited ডেটা বেনিফিট দেবে। ফলত হঠাৎ প্রয়োজনে এই প্ল্যান দিয়ে ইচ্ছামতো ইন্টারনেট ব্যবহার করা যাবে। নিঃসন্দেহে এর ডেটা লিমিট অনেকটাই 20 জিবি পর্যন্ত। তবে মনে রাখবেন, একবার এই 20 জিবি লিমিট শেষ হয়ে গেলে ইন্টারনেটের স্পিড কমে 64 কেবিপিএস হয়ে যাবে। প্রসঙ্গত, এর আগে Airtel data pack মাত্র 6 জিবি হাই স্পিড ডেটা পাওয়া যেত, যদিও এর বৈধতা একদিনই ছিল। এই দুটি Airtel প্ল্যানে পাবেন আপনি Unlimited ডেটা। শুধু সংশোধিত 49 টাকার ডেটা প্যাকই নয়, Airtel-এর ঝুলিতে এমন দুটি প্ল্যান রয়েছে যাতে ইউজাররা Unlimited ইন্টারনেট পাবেন। যেমন সংস্থার 99 টাকা ডেটা প্যাকের সাথেও Unlimited ডেটা পাওয়া যায়, এর বৈধতা দুদিন। আপনি কি Airtel-এর এই দুটো প্ল্যানের মধ্যে কোনো একটি প্ল্যান নিতে ইচ্ছুক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।